আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আমরা মসজিদে নববীর পাশে কোবা রোডের একেবারে খুব কাছেই যে ঝর্ণা আছে সে ঝর্ণার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ঝর্ণা এবং খুবই মনোমুগ্ধকর একটি ঝর্ণা। হাজী সাহেবরা রাতের বেলা এই ঝর্ণার পাশে এসে সময় কাটায় এবং ঝর্ণার সৌন্দর্য উপভোগ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঝর্ণার চতুর্দিকে অনেক মানুষ, বিভিন্ন দেশের মানুষ বসে আছে। আমরাও কয়েকজন হাজী সাহেবকে নিয়ে এই ঝর্ণার পাশে এসে ঝর্ণার সৌন্দর্য উপভোগ করেছিলাম। অবশ্য ঝর্ণার পাশেই আমাদের হোটেল ছিল। এবারের কাফেলায় ঝর্ণার পাশেই হোটেল ছিল কোবা রোডে। দেখতে পাচ্ছেন যে দূরে গাড়ি চলতেছে। ওই বড় বড় বিল্ডিংগুলোর পরেই রসুল আরবি জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের রওজা। আমরা ঝর্ণার সৌন্দর্য উপভোগ করছি। বিভিন্ন দেশের মানুষ, পাকিস্তানি, আফগানিস্তানি, বাংলাদেশি, ভারতের, তারপরে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ এখানে এসে এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করে। এটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই সবাই আমাদেরকে জানাবেন। আসলে মরুভূমির দেশে এরকম পানির ফোয়ারা, এরকম পানির ঝর্ণা আসলে সচরাচর দেখা যায় না, কিন্তু মসজিদে নববীর পাশে এরকম ঝর্ণা দেখে সবাই আসলে মুগ্ধ হয়েছে। তো এই হচ্ছে কোবা রোডের পাশে সেই ঝর্ণার দৃশ্য আপনাদেরকে দেখালাম। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর আমাদের কাফেলাতে যুক্ত হতে চাইলে ইনশাআল্লাহ সবাই আমাকে নক দিবেন, ইনশাআল্লাহ পরবর্তী কাফেলায় যুক্ত হতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।